নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব শিম ভর্তার রেসিপি বা শিম বাটার রেসিপি। আপনারা যে যে নামেই চেনেন সেটাই আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন, আমি শিম ভর্তা বানানোর জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে শিম, নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি 8 থেকে 10 কোয়া মতো রসুন আর নিয়েছি 7 থেকে 8টা মতো চিংড়ি মাছ। সমস্ত কিছু কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে, দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছি ছাড়িয়ে রাখা রসুনের কোয়াগুলো আর দিয়েছি চিংড়ি মাছগুলো। সমস্ত কিছু কিন্তু দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেখুন, এখানে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। রসুন আর কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ এগুলোকে প্রথমেই একটু ভেজে নেব। দেখুন, এগুলো কিন্তু বেশ ভালো মতনই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি শিমগুলো। শিমগুলো আমি একটু ছোট টুকরো করেই কেটে নিয়েছি, সেই শিমের টুকরোগুলো এখানে দিয়ে দিয়েছি। শিমগুলো দেওয়ার পরে কিন্তু তেলের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম করে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে রাখবো প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য। দেখুন, শিম কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে শিমটাকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। এবার 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা। ধনেপাতাটা দেওয়ার পরে আবারও কিন্তু 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, সমস্ত কিছু কিন্তু বেশ ভালো মতনই হয়ে গেছে। এবার আবারও কিন্তু ঢাকনা খুলে একটু নাড়া দিয়ে নেব। এইভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে শিমের সঙ্গে সমস্ত উপকরণগুলোকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। দেখুন, এখানে সমস্ত উপকরণ কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ঠান্ডা করতে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে এগুলো আপনারা চাইলে হাতে শিল নোড়াতেও কিন্তু বেটে নিতে পারেন, আবার আমার মতো কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন।
এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর চেষ্টা করবেন পেস্ট করার সময় কোনো রকম কোনো জল ব্যবহার না করতে। এবার পেস্ট করার পরে ওই একই কড়াইতেই আমি 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরেই এর মধ্যে বেটে রাখা শিম আমি এখানে দিয়ে দিয়েছি। দেখুন, এখানে সমস্ত বেটে রাখা শিম কিন্তু দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি কিন্তু খুব ভালো করে তেলের সঙ্গে মিনিট পাঁচেক মতো নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের শিম ভর্তা বা শিম বাটার রেসিপি। আর এইরকম ভর্তা কিংবা বাটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। দেখুন, এখানে কড়ার গায়ে থেকে যখন ছেড়ে আসবে তখনই কিন্তু এটা আমরা একটা প্লেটে নামিয়ে নেব। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আমার এই শিম বাটা বা ভর্তার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।